সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চাঁদপুর জেলার ফরিদগঞ্জ পৌরসভা ওয়াবদা মাঠে এক বিশাল কুরবানির গরু ও ছাগলের হাটে বিশাল সবচেয়ে বড় যে গরুটি রয়েছিল সে গরুটির নাম হচ্ছে রাজাবাবু। সেটি এই মুহূর্তে বিক্রি হয়েছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা যারা ফরিদগঞ্জের জনগণ রয়েছেন তারা অবশ্যই জানেন যে এটি ফরিদগঞ্জ পৌরসভার সবচেয়ে বড় গরু ছিল। এটি এই মুহূর্তে বিক্রয় হয়েছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে রাজাবাবু কত বিক্রি হচ্ছে, তাই আপনাদের জানানোর চেষ্টা করছি যে এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে। চলুন আমরা ব্যাপারীর সাথে কথা বলছি। ফরিদপুর থেকে যে রাজাবাবু এনেছেন আমাদের ফরিদগঞ্জ পৌরসভা ওয়াবদা মাঠে, তিনি হচ্ছেন যে, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ গুলাম রসুল শেখ।
আপনি কই থেকে আসছেন?
আমি আসছি ফরিদপুর বোয়ালমারি থেকে।
ফরিদপুর গোয়ালবাড়ি থেকে। তো আপনি কয়টি গরু নিয়ে আসছেন?
আমি গরু আনছি ষোলোটি,
ষোলোটি থেকে কয়টি বিক্রি হয়েছে?
চারটি পাঁচটি বিক্রি হয়েছে।
এই রাজাবাবুটা আপনি কয়দিন আগে এনেছেন?
জি ভাই,
রাজাবাবুটা কয়দিন পেলে আপনি এনেছেন?
চার বছর।
চার বছর পালছেন।
হ্যাঁ, বাইর থেকে বাছুর হয়েছে, বাছুরের থেকে ওরা ছোটবেলা থেকে লালন পালন করেছি।
তো আপনি এই গরুটা বিক্রি করতে পেরে আপনি কি খুশি?
খুশি ভাই, খুশি।